হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমাদের না জানিয়ে তো আমি একটা কাজ করে ফেলেছি, তোমাদের পরে বলছি কি কাজ করেছি। তোমরা অনেকেই হয়তো বুঝতে পেরেছো, আর যারা যারা বুঝতে পারোনি তাদেরকে তো বলবো, অবশ্যই বলবো। তার আগে তোমরা সবাই বলো কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো ঈশ্বরের আশীর্বাদে। আর আজকে আমি রান্না করেছি দই চিকেন। সেই রান্নাটাই কিভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আর তার জন্য দেখো এখানে অবশ্যই তো বলবো কী কারণ কি করেছি তোমাদেরকে না জানিয়ে। আর দই চিকেন যেহেতু করবো তাই দেখো এখানে নিয়ে নিলাম চিকেন নিয়ে নিলাম। আর দই চিকেন করবো সেই জন্য দই নিয়ে নিয়েছি। এখানে দেখো আমি 750 গ্রামের মতো মাংস নিয়েছি আর নিয়েছি 100 গ্রাম দই। দই দিয়ে যেহেতু চিকেনটা করবো সেই জন্য দই দিয়ে আগে আমি চিকেনটাকে দেখো মাখিয়ে রেখে দেবো। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুধুমাত্র লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এর মধ্যে আমি এখন নুন দেবো না, কারণ নুনটা যদি দিই তাহলে দই থেকে আর চিকেন থেকে জলটা বেরিয়ে আসবে, সেই জন্য আমি নুনটা এখন স্কিপ করে যাব, নুনটা এখন দেবো না আমি। লঙ্কা গুঁড়োটা আর হলুদটা দিয়ে তোমরা চাইলে আদা রসুন বাটা দিতে পারো। আমার কাছে এখন আদা রসুন বাটাটা নেই, তাই আমি বাটা এখনও হয়নি। আমি এটা ম্যারিনেট করে রেখে দিয়ে তারপর আমি আদা রসুনটা বাটবো, সেই কারণে নেই বলে স্কিপ করে গেলাম। শুধু হলুদ আর লঙ্কার গুঁড়ো আর দই দিয়েই আমি ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টার জন্য। আর ততক্ষণে আমি মশলা, পেঁয়াজ এইসবগুলো কাটাকাটি করব, সেই কারণেই আমার কাছে নেই বলেই আমি দিলাম না। তোমরা দিয়ে দিতে পারো তোমাদের কাছে থাকলে আদা রসুন বাটাটা। আর এই যে দেখো আমার মাখানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে 1 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। আর 1 ঘন্টা বা আধ ঘন্টার জন্য রেখে দিলে হয়ে যায়। তা আমার হাতে সময় আছে সেজন্য আমি 1 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দিয়েছি। চলো এখন আমি 1 ঘন্টা পর আসছি তোমাদের কাছে। দেখো আমি 1 ঘন্টা পরে চলে এসেছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেল ইউজ করতে পারো, আমি সর্ষের তেল দিয়ে করছি রান্নাটা, তোমরা সাদা তেল দিয়ে করতে পারো। আর এখানে ফোড়নে আমি দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর রসুন ফোড়ন দেবো। তোমরা চাইলে গোটা গরম মশলা দিতে পারো, আমি গোটা গরম মশলাও দিলাম না, আমি দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর দিলাম রসুন ফোড়ন। আমি আমার মতো করে করছি, তোমরা তোমাদের মতো করে করো। আমি যেভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে এসেছি। আর এখন দেখো এটাকে আমি ভালো করে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ আমার ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। আমি যা যা ফোড়ন দিয়েছি দেখেছো, শুকনো লঙ্কা দুটো দিয়েছি, একটা তেজপাতা আর একটু রসুন ফোড়ন দিয়েছিলাম, ভাজা হয়ে গিয়েছে। আর এখন দেখো আমি কুচি কুচি করে পেঁয়াজটাকে কেটে রেখেছি, সেই পেঁয়াজগুলো এখন আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব এখন ভালো করে।
পেঁয়াজটা ভেজে তারপরে আমি যে ম্যারিনেট করে চিকেনটা রেখেছি সেই চিকেনটা এখন দিয়ে ভালো করে আমি ভাজবো। আমি এখন কোনো মশলাই দেবো না, আমি চিকেনটা যে ম্যারিনেট করা চিকেনটা দই দিয়ে মাখিয়েছি সেই চিকেনটা এখন এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তোমাদের তো আর পুরো ভাজাটা আমি দেখাবো না। আর এখন দেখো একটু হালকা আছে, আর একটু ভেজে নিয়ে তারপর আমি চিকেনটা দিয়ে দেবো। এই যে দেখো ভাজা আমার হয়ে গেছে পেঁয়াজটা, এই যে ম্যারিনেট করা চিকেনটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এই চিকেনটা পেঁয়াজের সাথে আমি এখন ভালো করে ভাজতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে, তাহলে কিন্তু এই চিকেনটা খেতে খুব সুন্দর হবে। সেজন্য আমি বেশ কিছুক্ষণ সময় ধরে আমি এই চিকেনটা ভাজতে থাকবো। আর তোমাদেরকে যেটা বলছিলাম তোমাদেরকে না বলে করেছি, তোমরা সবাই কিছু বুঝতে পারলে কিনা আমি জানি না, তাও তোমাদের সাথে আমি বলে দিচ্ছি। আমি দেখতে পাচ্ছ আমার প্রোফাইল পিকচারটা চেঞ্জ করেছি। তোমাদের সবাইকে জানানোর এটাই যে আমি আমার প্রোফাইল পিকচারটা চেঞ্জ করেছি, যেটা আমার ছেলের ছিল সেটা আমি আমার পিকচার দিয়েছি। তোমরা বলো যে ঠিক আছে না কি আমার ছেলেরটাই দেবো, তোমরা একটু কমেন্ট করো সবাই যে আমার প্রোফাইল পিকচারে আমি আমার ছবি দিয়েছি, যেহেতু আমার নাম Tumpa Mukherjee. কিছুজন আমাকে বলেছে যে তোমার প্রোফাইল পিকচারটা চেঞ্জ করো, সেই কারণে আমি করেছি। তা আগেই আমার তোমাদেরকে জিজ্ঞেস করা দরকার ছিল, কিন্তু সেটা আমি করিনি, আগেই আমি চেঞ্জ করেছি। তারপরেই আমি তোমাদের জিজ্ঞাসা করছি। তোমরা যদি আবার অনেকেই বলো যে না তোমার ছেলের প্রোফাইলটাই, ছেলের ছবিটাই প্রোফাইলে দিতে, তাহলে আমি আবার দিয়ে দেবো, আর না হলে এখন যেটা দিয়েছি সেটাই রাখবো। তোমরা একটু আমাকে কমেন্ট করে বলো। আর এখন দেখো আমার মাংসটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি সব রকম মশলা দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম নুন, যেহেতু আমি আগে একটুও নুন ব্যবহার করিনি, তোমরা তো জানোই যে বলেইছি যে নুনটা দিলে জল উঠবে বলে ম্যারিনেটের সময় আমি নুনটা ব্যবহার করিনি। এখন দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম দেখো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও কিন্তু চিকেনটাকে আমি ভালো করে কষতে থাকবো বা ভাজতে থাকবো যেটাই বলো। আর এর মধ্যে কিন্তু আমি মেন মশলাটা দিইনি, যেটা হচ্ছে আদা রসুন। আদা রসুনটা এখন দিলাম না, কারণ চিকেনটাকে আমি এখনও ভাজবো সেই কারণে, মানে মশলার সাথে এখনও ভাজতে থাকবো, সেই জন্য আমি কিন্তু আদা রসুনটা দিইনি। আর এখন দিয়ে দিলাম চিনি। চিনিটা কেন দিলাম বুঝতেই পারছো, চিনিটা প্রথমত কালার তো আনবেই, তারপরে হচ্ছে যেহেতু আমি দই দিয়ে করছি, টক দই, এই দইয়ের টক ভাবটা কাটানোর জন্য কিন্তু আমার চিনিটা দেওয়া দরকার, সেই জন্য চিনিটা দিলাম। তোমরা অবশ্যই কিন্তু সবাই চিনি দেবে, নাহলে কিন্তু টক ভাবটা যাবে না, সেই কারণে। দিয়ে এখন ভালো করে আমি ভেজে নেব, তারপরে আমি আদা রসুনটা দিয়ে আবারও কষাবো। চলো আমি এখন ভালো করে ভেজে নিই। আর কি বলো তো, এই যে দই চিকেন রান্নাটা আমি তো পরে তোমাদেরকে ভয়েস দিচ্ছি, তাই বললাম। আমার বরমশাইয়ের খুবই পছন্দ লেগেছে। আমার বরমশাই চিকেন অতটা খেত না আগে, কিন্তু এখন কিছু করার নেই, চিকেনটাকেই ওকে খেতে হচ্ছে, তাই একটু ওর পছন্দ মতো ভেজেই রান্নাটা করছি আমি। আর ও একটু মাটন খেতে খুব ভালোবাসে, কিন্তু এখন ডাক্তার যেহেতু বারণ করেছে মাটনটা ওর চলছে না, ওকে দেওয়াও হচ্ছে না, ও খাচ্ছেই না, চিকেনটাই দেওয়া হচ্ছে। আর এই যে দেখো এখন দিয়ে দিলাম আমি আদা রসুন।
আর ওর মধ্যে আমি একটু টমেটো দিয়েছি, কারণ যেহেতু আদা রসুনটা আমার কম ছিল তো, আর মিক্সারে জানো তো কম মশলা বাটা যায় না, সেই কারণে অল্প একটু টমেটো দিয়েই বেটেছি। তোমরা চাইলে টমেটোটাও স্কিপ করে যেতে পারো, শুধু আদা রসুন বাটা দিতে পারো। আমি দিয়ে দিলাম, ওই যে বললাম আমার মশলাটা আদা রসুন তো কম, যেহেতু বাটা যায় না, সেই কারণে আমি টমেটো দিয়ে একটুখানি বেশি করে নিয়ে বেটে নিয়েছি। তোমরা চাইলে স্কিপ করে নিতে পারো। এই যে দেখছো আমি এটাকে এখন ভালো করে সুন্দর করে কষাতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। চলো আমি এটাকে ভালো করে এখন কষিয়ে নিই, তারপর আবার আসছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো যেটা বললাম সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তোমরা কে কে বুঝতে পেরেছো যে আমি প্রোফাইল পিকচারটা চেঞ্জ করেছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো আমি কি করব না করব। চলো আমার চিকেনটা মোটামুটি এখন কষা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একটুও জল দেবো না, এখন আমি চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো, একটু চিকেনটা নরম হয়ে যাবে তারপরে ব্যাস। চলো 10 মিনিট পরে আবার আসছি। দেখো বন্ধুরা, 10 মিনিট পরে আমি চলে এসেছি। আমার চিকেনটা মোটামুটি একদম কষা রেডি হয়ে গেছে, যে দেখতে পাচ্ছ একদম নরমও হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ চিকেনের কালারটাও খুব সুন্দর চলে এসেছে। কষা একদম আমার কমপ্লিট হয়ে গেছে, দেখছো তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব আরও দুটো জিনিস, যে দুটো জিনিস আমি দিইনি সেই দুটো জিনিস এখন দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার একটুখানি কষিয়ে নেব বা নেড়ে নেব, নিয়ে আবারও এটার মধ্যে অল্প একটু জল দিয়ে হতে দেবো। দেখো এর মধ্যে এখন এই যে দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা আমি আগেও দিইনি, একটু লাস্টে দিচ্ছি যাতে জিরের গুঁড়োর একটা সুন্দর যে গন্ধ থাকে বা ঘ্রাণ থাকে সেটা পাওয়া যায়, সেই কারণে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। আর দিয়ে দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার একটা মানে কাঁচা লঙ্কারও একটা ফ্লেভার থাকে, সেই স্বাদটাও পাওয়া যাবে শেষে, সেই কারণেই দিলাম জিরের গুঁড়োটা আর কাঁচা লঙ্কাটা। তোমরাও চাইলে এই দুটো কিন্তু একটু শেষেই দিতে পারো, তাহলে কিন্তু গন্ধটা খুব সুন্দর থাকে, সেই জন্য আমি একটু শেষেই দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার কষা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এতে একটুও জল ব্যবহার করিনি। আর আমি দেখেছো যে ম্যারিনেট যখন করেছিলাম আমি নুন দিইনি, আর এতে একটুও জল দিলাম না। এখন দেখো শেষে ওই যে বাটিটায় ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। তোমরা তোমাদের মতো জল দিতে পারো, তোমরা যতটা গ্রেভি রাখবে। আমি এতে একটুও গ্রেভি রাখবো না, বললাম না একটু কষা কষা করবো, তাহলে খেতে ভালো লাগবে দই চিকেনটা, সেই কারণেই আমি অল্প জল দিলাম। ব্যাস এই জলটা শুকিয়ে যাবে, আমি জলটা রাখবো না, একদম সামান্য থাকবে, পুরো একদম গ্রেভি হয়ে থাকবে। চলো এটাকে এখন চাপা দিয়ে আবারও 5 মিনিট হতে দেবো। 5 মিনিটের মধ্যে এটা আমার রেডি হয়ে যাবে। চলো 5 মিনিট পরে আবারও আসছি তোমাদের কাছে দেখাতে। চলো 5 মিনিটের জন্য এটাকে এখন চাপা দিয়ে আমি রেখে দিই।
দেখো বন্ধুরা, 5 মিনিট পরে চলে এসেছি, যেহেতু ক্যামেরা তাই চলে এলাম। আর ফাইনাল লুকটা তোমাদের দেখাই। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো মাংসগুলো দেখো 5 মিনিটেই যে রেখেছি তাতে একদম নরম হয়ে গেছে আর একদম দেখো হাড় থেকে ছেড়ে গিয়েছে। আর কালারটা জাস্ট ওয়াও হয়েছে, দেখো তোমরা কতটা সুন্দর কালার হয়েছে। যতটা সুন্দর কালার হয়েছে অবশ্যই কিন্তু ততটা সুন্দর খেতেও হয়েছিল। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, আগেও তোমাদের বলেছি পরে ভয়েস দিচ্ছি তো তাই তোমরা বলবে তুমি তো রান্না করেছো, তুমি তো বলবে ভালোই হয়েছে। তো না না, তোমরা দেখে বলো কেমন হয়েছে রান্নাটা আমার, অবশ্যই কিন্তু কমেন্ট করো আমার এই দই চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর এই যে দেখো এখন বাটির মধ্যে তুলে নিয়েছি। চলো আজকে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, তোমাদের কেমন লাগলো আর তোমাদের কাছে যে প্রশ্নটা করেছি সেটারও উত্তরও চাই, আর আমার দই চিকেনের রেসিপিটা কেমন হয়েছে সেটারও উত্তরও চাই। অবশ্যই সুন্দর দেখে একটা কমেন্ট করো, আর অবশ্যই লাইক দিতে কিন্তু কেউ ভুলো না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে সবসময়ের জন্য থেকে যেও, নোটিবেলটা অল করে। তাহলে আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।